Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ করব আমি কাতল কালিয়া। এখানে একটাই কাতল মাছের পিস নিয়ে নিয়েছি, বেশ ভারী, বেশ বড়, মানে একটা পিসই দুশো গ্রাম। এটাকেই আমি এখন কাতল কালিয়া করে দেখাবো। বেশ অনেকটাই বড়। এখন লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিব আর কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে ভালো করে মাছটা ম্যারিনেট করে রাখবো প্রায় দশ মিনিটের মতন। মাছটা খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিব প্রায় দশ মিনিটের মতন। দশ মিনিট পরে আবার ফিরে আসছি। কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। বেশ অনেকটাই তেল দিয়েছি। এখন মাছটা ভালো করে লালচে করে ভেজে নিব। খুব হালকা হাতে নাড়তে হবে, নাহলে বেশ মানে বড় পিস যেহেতু ভেঙে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। খুব ভালো করে এক পাশ ভেজে নিয়েছি, এখন উল্টে দিলাম। এ পাশটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে নেমে নামিয়ে দেখাচ্ছি। এখন এই তেলেই দিয়ে দিব আর একটু তেল, দিয়ে দিব জিরা ফোড়ন, আর দিয়ে দিব কিছু কুচনো টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, বেশ সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সমস্ত মশলা, যেমন এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, আর একটু পেঁয়াজ বাটা ছিল ওটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছু শুকনো মশলা, যেমন হলুদ, লঙ্কা, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ব্যাস, এটাই মশলা, আমি আর কোনো মশলা দিব না। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার আলগা জলটা শুকিয়ে যায় ততক্ষণ অবধি সুন্দর করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা আগে দিতে লাগতো কিন্তু ভুলে গেছি, তো তেজপাতাটা দিয়ে দিলাম।
এখন খুব ভালো করে কষিয়ে নিব। বেশ একটু টাইম নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে কষিয়ে নিব। আপনারা চাইলে এতে দু তিন কোয়া রসুনের টুকরাও দিতে পারেন বেটে, আর না হলে গরম মশলাও দিতে পারেন। আমি গরম মশলাও দিব না আর রসুনও দিব না, কারণ এটা ভালো লাগে না আমার কাছে, সব কিছুতে রসুন ভালো লাগে না। এখন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে যাচ্ছে, খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আন্দাজ করে লবণ। আমি এখানে এক এক চামচ লবণ দিলাম আর একটু। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কষাতে হবে। এই মাংস মশলা কিন্তু কষানোর ওপরেই তরকারির টেস্টটা নির্ভর করে। দিয়ে দিচ্ছি অল্প জল। আমি এখানে এক বাটি জল দিলাম। জলটা যদিও শুকিয়ে যাবে, এতটা থাকবে না। এই জলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। জলটা ভালো করে ফুটে গেছে ঝোলটা। এখন আমি দিয়ে দেবো মাছের পিস। মাছটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে ফুটে আসবে যতক্ষণ অবধি, ততক্ষণে মাছটা সেদ্ধও হয়ে যাবে। প্রায় পাঁচ সাত মিনিট এখন আমি মাছটা ভালো করে ফোটাবো। দিয়ে দিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম অল্প চিনি টেস্টটা ব্যালেন্সের জন্য, তাতে খেতে খুব টেস্ট হবে। হয়ে গেল আমার কাতল কালিয়া। যদি রেসিপিটা ভালো লাগে please like share and comment করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ রইল, যদি ভালো লাগে একটা লাইক করবেন। খুব সহজভাবে কাতল কালিয়া করে দেখালাম, খেতে খুবই সুন্দর হয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।